এই ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই আইন দিকে যেতে হবে কোন মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না ব্যবচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ব্যাবিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতি যেন হয় কেন বলেছে কারণ মাকা বা সরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই সরিয়াতে এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরিয়া আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফোঁকর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোন মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি সরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে তো আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় এই ভাই আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ণ সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রসুদ্ধ জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবেন যোনু আকা কা 1200 জেগে ওঠে এটার জন্য হাজারটা উপায় বের করবে এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এই আইডিয়োলজি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন আল্লাহ তাকরাবুল জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জিনার কাছে গেলে মানুষ জিনার থেকে ফিরে আসতে পারে না এইজন্য আল্লাহ বলেছেন চোখের হেফাজত করো কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিলবোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে করো pornography সুন্দরজন তুমি অবলক্ষণ করো অবলক্ষণ করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে তোমার মনের ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে ওঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসে বাস্তবায়ন নাম্বার এক নীতি নৈতিকতার যে ভিত্তি নর্মালে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য বিধি বিধান চোখের হেফাজত চোখের হেফাজত করার জন্য ওই রকম পরিবেশ ওই এনভায়রনমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে জন্য আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব। ছেলেদেরকে আমরা তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতি নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপরদিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয় বিচার থেকে আইনের বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয় এই আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই তফিকা আল্লাহ দান করুন